মূল্যায়ন নাম দিন, যাই হোক, যা দেননি দেননি। আমি বলেছি, আপনারা এই পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করবে তাদের ডেকে কি করা উচিত আরো ভালো করবার জন্য, যারা শূন্য পাবে তাদের কি করা উচিত, আপনারা সেটা করবেন এবং সেটার বিষয়ে আমাকে একটু জানাবেন, আমি যেন জানতে পারি। এই হলো বিষয়। আপনারা অনেকেই আছেন, দেখছেন যে এখন উচ্চ মাধ্যমিকের 11-এর সেমিস্টার প্রথা চলছে। কেউ সেমিস্টারের পরীক্ষা হলে গিয়েছেন, যদি গিয়ে থাকেন দেখবেন যে সেটা 1.5 ঘন্টার মধ্যে একটা উচ্চ মাধ্যমিকের মতো সিলেবাস, 11-এর পরীক্ষা 1.5 ঘন্টায় শেষ, কিচ্ছু লিখতে হচ্ছে না, খালি দাগ বুলিয়ে দাও। আমার মাধ্যমিক শিক্ষক বন্ধুরা আছেন, তারা বলবেন, মানে বলেছেন। আমি কয়েকদিন ধরে পরীক্ষার সেন্টারে বিশেষ কারণে যাওয়ার সুবাদে, মানে আমার ইচ্ছা ছিল দেখবার জন্য কীরকম হচ্ছে, দেখে তাজ্জব, 11-এর ছাত্রকে কিছু লিখতে হচ্ছে না, কিছু শিখছে তো। আমরা তো প্রাথমিকে আছি, আমাদের মূল্যায়ন হয় বছরে 3বার মূল্যায়ন। আমাদের সমিতি কিছু প্রশ্ন করছে, আমরা করোনা থেকে শুরু করেছি, সেই প্রশ্নের সঙ্গে এবং বিভিন্ন আমাদের প্রশ্ন যারা নেয়নি তাদের প্রশ্নের সঙ্গে অনেকটাই আকাশ পাতাল পার্থক্য। খালি দাগ দিয়ে দেওয়া, আমরাও তো প্র্যাকটিস করেছি, খালি দাগ দিয়ে দেওয়া, দাগ দিয়ে দেওয়া।
আমি খুব অল্প কথাই বলবো যে একটা জিনিস দেখছিলাম যে নানান দাবি দাওয়া নিয়ে আপনাদের এই বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন, শিক্ষকরাও করছেন। এবং প্রথমে যেটা আমাকে বলতে এসে এখন প্রথমে খানিকটা একটা নস্টালজিক হয়ে যাচ্ছে আর কি, যে আমারও একটা ছোটবেলা ছিল যখন আমি একটা প্রাথমিক স্কুলে পড়াশোনা করেছি, আমারও সেই সময়টার কথাটা মনে পড়ছে। আপনাদের মতোই একজন কোনো শিক্ষক আমাকে, হ্যালো, আমি যখন ছাত্র তখন আমাকে মানে কি বলবো যে অ আ ক খ থেকে শুরু করে যোগ বিয়োগ গুণ ভাগ ABCD আমি আপনাদের মতো একজন শিক্ষকের কাছ থেকে শিখেছি। এবং আজকে যে আমার আজকে একজন ভদ্র মানুষ হিসাবে, একজন ডাক্তার হিসাবে প্রতিষ্ঠিত হয়ে আপনাদের সামনে দুটো
এই মুহূর্তে আপনাদের এই প্রতিবেদনের থেকেও এই রাজ্যের এবং এই জেলার শিক্ষাচিত্রের যে হাল প্রকাশিত হয়েছে, এই বক্তব্যের সাথে আমি সহমত পোষণ করি এবং সাম্প্রতিক বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিরুদ্ধে আমাদের পাশের দেশ বাংলাদেশে যে স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে ছাত্র সমাজের আন্দোলন সাফল্য লাভ করেছে এবং এই রাজ্যেও বিগত 1.5 মাস ধরে জাস্টিস ফর আরজিকরের যে আন্দোলন, যা আপামর মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এই দাবির কিছু অংশ অর্জিত হলেও এখনো বহু বিষয়ে আন্দোলনের গুরুত্ব এবং প্রয়োজন। সর্বোপরি দেশবাসীর মধ্যে সত্যিকারের বিচার হবে কিনা, শেষ পর্যন্ত দোষী চিহ্নিত হবে কিনা, শাস্তি পাবে কিনা, স্বাস্থ্যক্ষেত্রের হাজারো রকম দুর্নীতি নিরসন হবে কিনা, দেশবাসীর সাথে আমিও সহমত পোষণ করি। সে সুপ্রিম কোর্টই হোক, হাইকোর্টই হোক, সিবিআই হোক আর রাজ্য সরকারের নানান দুর্নীতি দমনকারী প্রশাসনিক ব্যবস্থা দিয়ে হোক, এই কোনোটা সম্পর্কেই আজকে রাজ্যবাসী, আমরা শিক্ষক সমাজ কেউই ভরসা রাখতে পারছি না। তাহলে এই শুধু জাস্টিস ফর আরজিকর না, এখনো তো বহুজনই জেলে আছে, তার সুষ্ঠু বিচার হবে এ ভরসা আসছে না। ডিএর দাবি আন্দোলন শেষ পর্যন্ত।